হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি ফাহিম খান। তো গাইস, আপনারা কেমন আছেন? আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি অনেক খুশি, কারণ আমি যাচ্ছি মাউথ কিনবার। তো এখন যাচ্ছি বাজারে আমি, আর এখন হচ্ছে রাস্তায়, আমাদের বাসা থেকে একটু দূরেই, আমাদের এলাকায়। আর এই যে যাচ্ছি এখন বাহিরে, এখন বাহিরে যাচ্ছি। আর সামনে আমার আম্মু আছে, সেও যাচ্ছে। তো বাজারে গিয়ে দেখা হবে। তো গাইস, এই যে বাজারে চলে এসেছি। এই দোকান থেকে আমরা সচরাচর জিনিস নেই। এই ব্যক্তি আমাদের, মানে যে বেচে, সে আমাদের পরিচিত কেউ হন। আর আমরা বাসায় যাব একটু পরে। আর এই যে কিনতে চলে এসেছি, এইটাই কিন্তু আমরা কিনবো আজকে। আর এইটা কত টাকা কমেন্টে জানাবেন, আর না জেনে থাকলে আমি বলি, এইটার দাম হচ্ছে 550 টাকা। আর এখন আছি আমি বাসায়। এই যে সেই মাউথ, এই যে এইটাই কিনে এনেছি বাজার থেকে। আর এইটার কথা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এখন এইটা খুলবো, দেখি খুলি, ভেতরে কি কি আছে আপনারা দেখবেন। এই যে এখন দেখবেন। তো গাইস, আজকে বিকালে আপনারা ঈদের ব্লগ পাবেন। তো গাইস, এই যে এইটা আনবক্সিং করছি এখন। আর আমার সাথে আছে আব্দুল্লাহ, সেও দেখতে চলে এসেছে। আর বিকালে কিন্তু ঈদের ব্লগ পাবেন, গরু দেখাবো আপনাদের, অনেক কিছুই দেখাবো, কিন্তু ওই ব্লগটা কিন্তু টানা হবে। আর এই যে এটা আনবক্সিং, এটা কিন্তু চার্জে দিতে হবে। এই যে তো গাইস, এই যে আমি এখানে আছি, আর এই যে এটা দিয়ে এখন কথা বলছি। আর এইটার কথা কেমন হয় আপনারা জানাবেন। আর আমার সাথে আব্দুল্লাহ আছে, হাই বলো।
Hi. Hi. Hello.
তো হ্যালো বললো। আর এখনো বাসায় যাবে। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত আজকের মতন। বাই, আসসালামু আলাইকুম।